বরগুনা জেলায় NCP নেতাকর্মীদের পথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বরগুনা আমতলী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। সোমবার দুপুর দুটা ত্রিশ মিনিটের সময় বরগুনা যাওয়ার পথে আমতলী ফেরিতে বসে এই পথযাত্রা শুরু হয়। সেখানে বক্তব্য রাখেন সার্জিস আলম। তিনি জনগণকে বলেন, আমরা সারা বাংলাদেশকে ঘুষ এবং চাঁদাবাজ মুক্ত করতে চাই, তাই আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাথে মিলে কাজ করবেন। আমরা চাই জনগণের শান্তি। সেখানে আরও বক্তব্য রাখেন NCP নেতা নাহিদ ইসলাম। তিনি বলেন, প্রিয় আমতলী উপজেলাবাসী, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে বাংলাদেশকে আমরা ঘুষ, দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত সুন্দর রাষ্ট্র গড়ে তুলব। বাংলাদেশের মাটিতে কোনো খুন এবং সন্ত্রাসী হতে দিব না। আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি। তিনি আরো বলেন, আপনারা জানেন পাঁচই জুলাইয়ের ঘটনা, অনেক শিক্ষার্থী শহীদ হয়েছে, অনেক মা তাদের সন্তান হারিয়েছে। আমরা চাই বাংলাদেশকে অবিচার এবং সন্ত্রাস মুক্ত করতে। তাই আপনাদের কাছে অনুরোধ, আসুন সবাই একসাথে কাজ করি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।